বাংলাদেশে ভোটের নামে তামাশা হয়েছে, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করা হয়েছে, লুট করে বিদেশে বিত্ত বৈভবের পাচার করা হয়েছে। ব্রিটিশ বেনিয়ারা যত টাকা বাংলাদেশ থেকে পাচার করে নাই, এই সতেরো বছরে এই আওয়ামী চোর, বাটপার, দুর্নীতিবাজ, লুটেরা বাংলাদেশ থেকে তার চাইতে বেশি টাকা বিদেশে পাচার করে। কোত্থেকে আসছে এই টাকা? আমাদের সন্তানের ঘাম ঝরানো টাকা, কৃষকের উৎপাদনের টাকা, কৃষকের সন্তান বিদেশে পরিশ্রম করে রেমিটেন্স পাঠায়, হাড় ভাঙা পরিশ্রম করে সেই টাকা। কৃষকের কন্যা, কৃষকের মেয়ে গার্মেন্টসে কাজ করে, সেলাই করে, উদয়স্ত পরিশ্রম করে, তার টাকা দিয়ে আপনারা লুণ্ঠন করে বিদেশে পাঠাবেন, আর আমার কৃষক কষ্টে থাকবে, আমরা সেটা মানব না, আর বাংলাদেশে সেটা হবে না, আমরা হতে দেব না। প্রিয় বন্ধুরা, পাঁচ তারিখে অগস্ট মাসের হাসিনা পালাই গেছে, রিজিম পরিবর্তন হয়েছে, এখনো ভাগ্য পরিবর্তন হয় নাই, এখনো জিনিসপত্রের দাম কমে নাই, এখনো মানুষের নিরাপত্তা নাই, এখনো মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হয় নাই। বাংলাদেশের বিরুদ্ধে অনিলের মতো ষড়যন্ত্র এখনো অব্যাহত আছে বলে আমরা মনে করছি। সেই জন্য জনগণের সরকার জনগণের ভোটের অধিকার নিয়ে এখনো ষড়যন্ত্র হচ্ছে, তাল বাহানা হচ্ছে। কোন রকমের তাল বাহানা আমরা সহ্য করব না, বাংলাদেশের মানুষ সহ্য করবে না। আমাদের ভোটের অধিকারের জন্য সামর স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার চোখে চোখ রেখে যেমন লড়াই করেছি সতেরো বছর, জেল খেটেছি, জুলুম খেটেছি, রক্তাক্ত হয়েছি, একশো আঠাইশটা মামলা খেয়েছি। আমার নেত্রী মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, আমার নেতা পনেরো বছর দেশে আসতে পারছেন না। আর আপনারা কারা? আপনাদেরকে আমরা ভয় পাই না। এক মিনিট লাগবে না আপনাদের বিরুদ্ধে লড়াই করতে। ভালোয় ভালোয় সোজা পথে আসেন, ভালোয় ভালোয় নির্বাচিত সরকারের ব্যবস্থা করবেন। যত তাড়াতাড়ি করবেন ততই দেশের ভালো, আপনাদের ভালো। মনে রাখবেন, ভোটের অধিকার নিয়ে সিনিমিনি বাংলাদেশের মানুষ আর এক মুহূর্ত মেনে নেবে না। অতি সত্বর আমরা ঘোষণা চাই, কবে আপনারা নির্বাচন দেবেন? আমরা পালানের দল না। শেখ হাসিনা কথায় কথায় বলে না হাসিনা পালায় না, বহুবার পালাইছে। মুক্তিযুদ্ধের সময় ওনার বাপ আত্মসমর্পণ করেছেন, আর ওনারা দল করে যে যে বাসে ছিল লুঙ্গি পরে সীমান্ত পার হয়ে চলে গেছে। ওপারে হোটেলে আরামা এসেছিল। আমার নেতা শহীদ জিয়াউর রহমান জীবনের ঝুঁকি নিয়ে ঘোষণা দিয়েছেন মুক্তিযুদ্ধের, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা মুক্তিযুদ্ধ করেছেন, আর ওনারা মুক্তিযুদ্ধের সোল এজেন্ট হয়ে গেছেন পালাইয়া যাইয়া। একাশি সালে শহীদ জিয়াউর রহমান মৃত্যুর সতেরো দিন আগে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে আসছেন। জিয়াউর রহমানের হত্যার পরে আমরা শুনেছি বোরকা পরে আখাউড়া সীমান্ত দিয়ে উনি পালাইতেছিলেন, বিডিআরের হাতে ধরা পড়ে ফেরত আনা হয়েছে। আর এইবার তিন দিন আগেও কয় আওয়ামী লীগ নাকি পালায় না, আওয়ামী লীগের আন্দোলনের ভয় দেখায় লাভ নাই, তিন দিনের মধ্যে পকর পায়। ওবায়দুল কাদের কয় আমাকে ভয় দেখায় লাভ নাই, ওবায়দুল কাদের কয়, বলেন কোথায় সে কাউয়া কাদের? আমরা বলতে পারি আমাদের নেত্রী পলায় না।